Master pair red colour ফিলব্যাক fully fresh, এই জোড়াটা মাত্র 3500 টাকা। 1700 টাকার কবুতর আজকে একদম ফ্রি থাকবে শুধু চান্দাত উপলক্ষে। তাদের জন্য এই প্যাকেজটা, দুই জোড়া রেসার একদম বিনামূল্যে, একদম ফ্রি, সাথে ডেলিভারি ফ্রি।
একদম বিনামূল্যে, সাথে ডেলিভারি ফ্রি।
যারা পেয়ারটা নেবেন তারা কিন্তু ডিম সহকারে পেয়ে যাবেন। বন্ধুরা বিউটি জোড়াটা কোয়ালিটি কেমন, সাইজ, গেট আপ, কালারটা কেমন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। সামনেটা তো নর, পিছনেটা মাদি, মাশাআল্লাহ খুব সুন্দর।
হ্যাঁ মাদি একদম রানিং,
ডিম পেরে মাদি কিন্তু বসে গেছে। হ্যাঁ, চাঁদ রাত ঈদ উপলক্ষে এই পেয়ারটা সম্পূর্ণ ফ্রি থাকবে, সাথে ডেলিভারিও ফ্রি।
সাথে ডেলিভারিও ফ্রি।
একদম ফ্রেশ টুডের মধ্যে দুই জোড়া ড্যানিশ মাত্র 3000 টাকা আজকে ঈদ অফারে, মাত্র 3000। আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা দেখতেই পাচ্ছেন চলে আসছি আজকে সবারই সুপরিচিত খামারি জিয়া ভাইয়ের লফটে। আজকে থাকবে বন্ধুরা ধামাকা অফারে, ঈদ কালেকশানে, চান্দ্রাত অফারে কবুতরগুলো। তো কথা বলার চেষ্টা করব সবারই সুপরিচিত খামারি জিয়া ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আগামীকাল ঈদ, আমাদের আজকে চাঁদ রাত।
আজকে বেশি একটু ভালো লাগতাছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আজকে আমি একটা ভিডিও ওপেন করবো ইনশাল্লাহ, সবাই নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। খুব ভালো কালেকশন আছে, একদম রিজনেবল প্রাইসে।
জিয়া ভাইয়ের ভিডিও আসলে একটা হুলস্থুরি কাণ্ড ঘটে জায়গা, মানে জিয়া ভাইয়ের ভিডিওতে ফ্রি থাকবেই, অফার থাকবেই,
হ্যাঁ ভাই, ফ্রি থাকবে। হ্যাঁ, তা সামনে ঈদ আরো অফার বেশি দেওয়া আছে ইনশাল্লাহ।
আরো বেশি দেওয়া আছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
চান্দ্রাত বলে কথা বন্ধুরা, জিয়া ভাই এমনি তো একদম পানির দামে কবুতর দেয়, তারপর ফ্রি দেয়, আবার এর মধ্যে পড়ছে আবার চান্দ্রাইতে ভাইয়ের ভিডিও ভাই,
হ্যাঁ হ্যাঁ চান রাত। হ্যাঁ, এই কারণে আজকে প্রতিটা পেয়ারে আমার 500, 200, 300 পর্যন্ত ডিসকাউন্ট দেওয়া আছে,
তারপরে আবার তিনটা করে বাচ্চা সহকারে কবুতর, রানী কবুতর ফ্রি আছে, আবার দুই জোড়া করে কবুতর প্যাকেজে ফ্রি দেওয়া আছে ভাই।
একদম ফ্রি দেওয়া আছে। হ্যাঁ, ওটাও ফ্রি দেওয়া আছে। হ্যাঁ,
সম্পূর্ণ ভিডিওটা যারা না দেখবে তারা তো বুঝতেই পারবে না, এবং শুধু তারা বুঝবেই না, লসও করবো
বুঝতে পারবেন না। হ্যাঁ, আর অনেকেই বলবে যে ভাই কালকে তো ঈদ, ডেলিভারি সিস্টেমটা কিভাবে?
ঈদের পরের দিন।
কারণ আপনাদের সবারই জানা উচিত, যদি কেউ রাত্রে ডেলিভারি নিতে পারে আজকে, এটা দেওয়া সম্ভব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চান্দায় তো ডেলিভারি দেওয়া সম্ভব, মাই গড।
হ্যাঁ সম্ভব, কারণ আজকে সারা রাত গাড়ি চলবে।
হ্যাঁ হ্যাঁ রাইট রাইট,
আর আগামীকাল ঈদ, আজকে কালকে আমরা ঈদে ডেলিভারি দেবো না, ঈদের পরের দিন ডেলিভারি নিতে হবে।
কারণ হ্যাঁ গো ঈদ আছে, আপনার ঈদ আছে, আমাকেও ঈদ আছে।
হ্যাঁ সবারই আছে ভাই।
হ্যাঁ ঈদের পরের দিন থেকে আবার ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ,
তো বন্ধুরা আজকে যে কবুতরগুলো দেখাবো, মানে দেখার মতো কবুতরগুলো দেখাবো, ঠিক আছে, একদম ফিদা হয়ে যাবেন।
একদম।
আর চান্দাত বলে কথা, আজকে কবুতর থাকবে একদম সীমিত পানির দামে। এই যে ডিম পারছে কই দেখতে পাচ্ছেন। তো যাই হোক জিয়া ভাই, কথা একদমই বাড়াবো না, আমরা ম্যাজিক দেখাবো মূল ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ
তার আগে হ্যাঁ ঠিকানা ফোন নাম্বারটা বলে দিবেন।
মূল, হ্যাঁ ভিডিও দেখে নিচ্ছি ইনশাল্লাহ। আমার ঠিকানা বরাবর সাভার আসলে 0 বাবু চারতলা, আমার ফোন নাম্বার 01935255591। এর ইমু, বিকাশ, হোয়াটসঅ্যাপ, নগদ, একবার সব কিছু একটার ভিতরে, একবারে সব।
ইন টোটালে একটা নাম্বারে সব কিছু পেয়ে যাবেন।
হ্যাঁ A to Z।
ওকে বন্ধুরা, কথা একটাই, যার যে পেয়ারটা ভালো লাগে খুব দ্রুত নক করতে হবে, পরে আবার কইেন না ভাই আমি তো বিক্রি হওয়ার পরে আমার কাছে ভিডিওটা ওপেন হয়েছে।
হ্যাঁ না, অনেকেই বলে ভাই, অনেক মানে গত ভিডিওতে মানে বিক্রি হওয়ার পরে ভাই আমার এটা লাগবে, ওটা লাগবে, ওটা লাগবে, ভাই এভাবে হয় না আসলে।
না না, বিক্রি হওয়ার পর হবেই না।
হ্যাঁ এটা সম্ভবই না, কারণ পিয়ারি থাকে আমার একটা, তাহলে আপনি পাঁচজনে যদি লক করে তা আমার দেওয়া তো সম্ভব না।
সাপোজ মনে করেন, মনে করেন এই যে রেড কালার ফিলব্যাকটা, যেগুলো কম পাওয়া যায়, সব থেকে কম পাওয়া যায়, একটা পেয়ারে আছে মনে করেন আপনি নিলেন, এখন আপনি নেওয়ার পরে যদি আরো পাঁচজন যদি চায় তাহলে কি দেওয়া সম্ভব?
হ্যাঁ একজনই পাবে ওইটা। হ্যাঁ, প্রথম তার টাকা পাঠাবে তারই। না, কোনোদিনও সম্ভব না, না কোনো সম্ভব না।
আপনার মালটা সম্ভব না, এই কারণে আগে ভাগে নক করতে হবে।
এক ভাই পাবে, কিন্তু প্রথমে সে টাকা পাঠাইতে হবে। কেউ ভাই এই যে আধা ঘন্টা পরে 2 ঘন্টা পরে টাকা দিচ্ছি, ওটা সম্ভব না।
ওকে, না না, যে আগে টাকা পাঠাইবে কবুতরের মালিক সে।
সেই হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ,
ওকে ভাই, আমরা যে ভাই ভিডিও শুরু করি ভাই। হ্যাঁ, সবাইকে বন্ধুরা চান রাতের শুভেচ্ছা জানাইয়া, ঈদ মুবারক জানাইয়া।
অগ্রিম ঈদ মোবারক।
হ্যাঁ, দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাইরা আমাদেরকে খুব ভালোবাসেন, খুব সাপোর্ট করেন, তাদের জন্য আমি চাই ভালো কিছু করার জন্য।
হ্যাঁ
তো তাদেরকে নিয়ে আজকে জিয়া ভাইয়ের একটা ভিডিও ওপেন করতেছি, সবাই দেখবেন ইনশাল্লাহ। এবং কবুতরগুলো কেমন, অফারগুলো কেমন, সবাই একটা করে মতামত দিয়ে দিবেন। আর কে কোন জেলা থেকে ভিডিওটা প্লে করছেন দেখতে পাচ্ছেন, অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।
ইনশাল্লাহ
ভাই ভিডিও শুরু করে আসসালামু আলাইকুম, ঈদ মুবারক, ঈদ মুবারক।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি Shafiq vai, চলে আসছি সবারই সুপরিচিত খামারি এবং ভাইরাল খামারি জিয়া ভাইয়ের খামারে। জিয়া ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
আচ্ছা, খুব ভালো থাকলে তো হবে না, ভালো রাখতে হবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
সারা জীবন যাদেরকে দিয়ে ব্যবসা করছেন তাদেরকে কিছু ঈদ অফার দেওয়া প্রয়োজন,
হ্যাঁ হ্যাঁ, আজকে ঈদে ধামাক্কা অফার আছে।
তাই না? বন্ধুরা দেখেন, আপনারা কিন্তু চানরাইতে ভিডিওটা দেখতে পাচ্ছেন, আর জানেন তো চানরাইতে কেমন অফার থাকবে জিয়া ভাইয়ের লব থেকে, মাশাআল্লাহ।
হ্যাঁ পুরো দূরা। হ্যাঁ হ্যাঁ, ধুমধাড়াক্কা অফার চলবে আজকে,
তো আজকে ভিডিওটা শুরু করছে খুব সুন্দর রেড কালার মধ্যে খুবই সুন্দর একদম ফিল ব্যাক দেওয়া ভাই, মাশাআল্লাহ।
একদম রিয়ার,
বন্ধুরা দেখেন একদম টোটালি ফুললি ফ্রেশ। দেখেন আমি একটু দেখাই দেই, চোখ দেখেন একদম সেম টু সেম, ঠোঁট একদম ফ্রেশ ভাই।
যারে কয় ডল পুতুল, সব কিছু সেম, নর্মাদিও সেম।
ও ভাই, ফিল ব্যাক তো বর্তমানে পাওয়াই যায় না, এর মধ্যে আবার যদি হয় রেড কালার ভাই আর কোনো কথা থাকে না।
হ্যাঁ না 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 এগুলো হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা ফুল রানিং, একদম ফুল রানিং।
একদম ফুল রানিং।
এটা নরকোটা মাদি কোনটা ভাইয়া?
এই সামনেরটা নর, পিছনেরটা মাদি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই প্রথম জোড়াটা কত পড়বে?
ভাই দামাদামি সুযোগ নেই, একদম 4500 টাকা।
একদম মাত্র 4500।
আজকে ঈদ অফারে মাত্র মাত্র 3500 আজকের জন্য শুধু।
কি কয় সত্যি? দেখেন বন্ধুরা, আমার মনে হয় যে ভাই কথা ঠিক করে কিনা মনে রাখেন, ঈদ ছাড়া এই পেয়ারার সর্বনিম্ন প্রাইস থাকবে 5-এর উপরে, সর্বনিম্ন 5-এর উপরে।
না না ওটা আমরা 5-এর উপরে বেচো ভাই,
শুধু আজকে চান্দাইত উপলক্ষে এই পেয়ারটা মাত্র 3500 টাকা বন্ধুরা, কেউ দিবে না।
3500 টাকা।
আজকে জিয়া ভাই দিতেছে মাত্র 3500 টাকায় running master pair, red colour ফিলব্যাক, fully fresh, এই জোড়াটা মাত্র 3500 টাকা। জিয়া ভাই কি দিতেছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই রেড কালারের মুখী, একদম ফুল জেট,
ভাই সেরকম ডাক্তার রে ভাই, মাশাআল্লাহ। বন্ধুরা দেখেন পেয়ারগুলা, যারা শখকে পুঁজি করে ভালো মানে কিছু পেয়ার পালতে চান তাদের জন্য বেস্ট কিছু পেয়ার দেখাবো আজকে ঈদ উপলক্ষে। মাশাআল্লাহ, একদম পিওর রেড কালার ভাই, একদম জেড না ভাই, উল্টা পড়ে জায়গা।
একদম হ্যাঁ ফুল জেট, একবারে ডিগবাজি খাইবে।
তো বামাটা হচ্ছে নর, ডানেরটা মাদি।
হ্যাঁ মাদি, হ্যাঁ
দেখেন বন্ধুরা নর মাদি কাকে বলে ভাই।
হ্যাঁ ভাই দামাদামি সুযোগ নেই আজকে, একদম থাকবে 2000 মাত্র।
এই মাস্টার জোড়াটা কেমন দাম চাচ্ছেন? মাত্র 2000। যান Shafiq vai একটা আবদার করলো 200 টাকা,
ঈদের অপক্ষে মাত্র মাত্র 1800, কোনো দামাদামের কোনো সুযোগ নেই, একদম
একদম 1800 না। দেখেন বন্ধুরা পিয়ারটা দেখেন মাশাআল্লাহ, অ্যাকুরেট একটা পিয়ার।
200 টাকা ডিসকাউন্ট দেওয়া হলো।
হ্যাঁ, আর 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 1700 টাকায় বন্ধুরা অ্যাক্টিভ একটা পেয়ার, ফুলি রানিং একটা জোড়া, মাস্টার জোড়া, এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 1700 টাকা আজকে, মাত্র 1700 টাকা।
দেন আর 100 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন, 1700 টাকা।
বড় ভাই এটা কি দাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই গোল্লা ভাই, ভাই ভাই গোল্লা তো কালার দেখছেন, বহুর কালার, একদম রিয়ার কালেকশন একটা,
গুল্লা এত সুন্দর হয় ভাই, এত সুন্দর কালার গুল্লা। আচ্ছা মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনার কিন্তু দুইটা চুইটাল রয়েছে ভাই।
একদম চুইটাল, একদম মাস্টার পেয়ার।
এটা কি ফুল রানিং মাস্টার পিয়ার? সামনের এই ডানেটা হচ্ছে মাদি, পিছনেটা নর, দুটো ডিম সহ আছে।
মাদি, এটা ডিম সহ আছে ভাই, দুটো ডিম সহ আছে। হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন আমরা কিন্তু গ্যালারিতে, ছোট একটা গ্যালারিতে ভিডিওটা করতেছি। আর এটা পিয়ার সাথে ডিম আছে, ডিম সহকারে পিয়ারটা পেয়ে যাবে নাকি?
হ্যাঁ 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 দামাদামি না, এটা একদম 2000।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া? একদম মাত্র 2000, একটু কমাই দেন যান,
হ্যাঁ দেন আজকে ঈদ উপলক্ষে মাত্র 1800, 1700 দিয়ে দিলাম জান, লাস্ট প্রাইস দিয়ে দিলাম জান।
মাত্র 1800, একটু কম পাবে না, 1700 যান, 1600 করে দেন যান। দিছেন?
হ্যাঁ
দেখেন বন্ধুরা কত সুন্দর একটা পিয়ার, মাশাআল্লাহ। পিয়ারটা লাগিয়ে আবার দুটো ডিমও আছে, যারা পিয়ারটা নেবেন তারা কিন্তু ডিম সহকারে পেয়ে যাবেন।
হ্যাঁ ডিম আছে।
জোড়ার দাম পড়বে মাত্র 1600 টাকা বন্ধুরা, মাত্র 1600। জিয়া ভাই খুবই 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 সুন্দর কালোমুখী ভাই, দাঁড়ানোর স্টাইলটা বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, মুখী হতে হবে ঠিক এই গেটআপের।
হ্যাঁ ভাই, একদম ব্ল্যাক ডায়মন্ড। হ্যাঁ একদম টপ কোয়ালিটি এক জোড়া হলি হয় ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ। আচ্ছা আপনার বামেটা হচ্ছে নর, ডানেরটা মাদি, এটা দুটো ডিম সহকারে পাবো।
হ্যাঁ এটারও দুটো ডিম সহ পাইবো।
দেখেন বন্ধুরা, হ্যাঁ দুটো ডিম রয়েছে বন্ধুরা এই পিয়ারটার লগে।
হ্যাঁ একদম মাস্টার পেয়ার আর ফুল জেট।
দেখেন পিয়ারগুলো দেখেন বন্ধুরা মাশাআল্লাহ, মানে একদম ফ্রেমে বাঁধিয়ে রাখার মতো।
হ্যাঁ মাত্র 1500 টাকা আজকের জন্য ঈদ আবার মাত্র মাত্র 1400, কোনো দামাদামি সুযোগ নাই।
বা এই জোড়াটা ডিম সহ কত চাচ্ছেন? মাত্র 1500 টাকা, মাত্র 1300।
দিয়ে দিলাম 1200, মাত্র 1200, একদম দুটো ডিম সহ।
কি কয় সত্যি? তাও আবার ডিম সহ। দেখেন বন্ধুরা একদম ফুল জেট বাঁধিয়ে রাখার মতো, আমি আগেই বলছি,
খালি ডিম না ভাই, এক বছরে আগামী এক বছরের গ্যারান্টি সহ দিয়ে দিলাম।
তাই নাকি?
হ্যাঁ
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার বন্ধুরা, মাত্র আজকে 1200 টাকা, মাত্র 1200। বিউটি কবুতর কাকে বলে বন্ধুরা, আজকে একটা জোড়া দেখাবো আপনাদের, ঠিক আছে? হ্যাঁ সারা জীবন তো বিউটি কবুতর দেখলেন, আমরা ভিডিও করলাম, তো এখন যে আমরা একটা বিউটি জোড়াটা দেখতে পাচ্ছি বন্ধুরা, আমার মনে হয় বিগত 2 বছরের মধ্যে বেস্ট একটা পেয়ার দেখতে পাচ্ছি আমি ভাই।
একবারে ইম্পুটের পায়ে রিং দেওয়াই আছে। হ্যাঁ
ও ভাই আসলেও ভালো জিনিসের প্রশংসা করল লাগে না, এমনিতেই হয়ে যায়।
হ্যাঁ ইনশাল্লাহ
হ্যাঁ বন্ধুরা বিউটি জোড়াটা কোয়ালিটি কেমন, সাইজ, গেট আপ, কালারটা কেমন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। যারা ভালো মানের বিউটি নিতে চান তাদের জন্য আজকে এই চমৎকার পেয়ারটা নিতে পারেন ভাই। সে লাগছে ভাই আমার কাছে জোড়াটা ভাই অ্যাকচুয়ালি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাই না?
ভাই, একদম ওই যে কোনো পায়ে রিং দেওয়াই আছে, কোনো সন্দেহের কারণ নাই।
এই যে দেখেন বন্ধুরা, এই দেখেন মাদিটা খুবই সুন্দর।
হ্যাঁ ডিম বাচ্চা 100% গ্যারান্টি থাকলো। হ্যাঁ
হ্যাঁ আর বামেটা হচ্ছে না, ডিম বাচ্চা 100% গ্যারান্টি মাশাআল্লাহ।
100% গ্যারান্টি থাকলো ভাই।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন জিয়া ভাই?
এটা দামাদামি করা যাবে না, একদম 3500।
একদম মাত্র 3500।
হ্যাঁ যদি ভাই এক টাকাও কম তাও সম্ভব না, না না না।
আচ্ছা 1 টাকা কম না, আপনি একটু কমে দেন।
আমি এটা অবশ্যই বলছি যে আমার যে দাম থাকবে সেখান থেকে 200 টাকা আমি ঈদ বোনাস দিই, প্রত্যেকটা পেয়ারে দিতেছি মাত্র 3200 টাকা
আচ্ছা আচ্ছা, 3000 দেওয়ার 3200 দিলে কেমনে রে ভাই?
ভাই। ঈদ বোনাস তো 300 দিয়ে দিলাম,
কেমনে দিলাম? আপনি 3000 দিলেন না প্রথমে, 3000 3500 দিছিলেন, তার মানে আমি সিস্টেম করে এটা কমাইলাম।
আচ্ছা দিয়ে দিলাম দেন না 3500 দিছিলাম, 500 টাকা ঈদ বোনাস দিলাম এর উপলক্ষে। হ্যাঁ হ্যাঁ আপনি তো ভাই মানে খালি মারতে মারতে আমারে
তো যাই হোক বন্ধুরা দেখেন পিয়ারটা যে লাগবে সেই, এই পিয়ারগুলো বন্ধুরা সেল হইতো একটা সময় 1 থেকে 1.5 লক্ষ টাকা।
ভাই এটা বর্তমানে 5000 দিয়েও পাইবো না, 5000 দিয়েও পাইবো না।
হ্যাঁ, তো আজকে চমৎকার পেয়ারটা যে সকল ভাইরা নিতে চান দাম পড়বে মাত্র 3000 টাকা থাকবে, একদম মাত্র 3000 টাকা। বড় ভাই এর কি যাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই লাহোরি কারে কয়?
লাহোরি কাকে বলে পেয়ারটা দেখতে হবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা সেই লেভেলের, একদম ওভার লাইট ইউলোর মধ্যে ভাই, সে তো অস্থির ভাই।
একদম, হ্যাঁ একদম পায়ের ফেদার দেখেন না, অরিজিনাল ইউশেপের টয় লাহোরি কারে বলে।
হ্যাঁ পায়ে ব্যথা দেয় আবু। মাশাআল্লাহ বন্ধুরা জোড়াটা দেখেন, যতবার দেখবেন ততই ভালো লাগবে ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, মাদি একদম রানিং পেয়ার, দামাদামি হবে না।
আপনার সামনেটা তো নর, পিছনেটা মাদি, মাশাআল্লাহ খুব সুন্দর। আচ্ছা এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
এটা প্রথম পেয়ার হিসেবে
মানে লাহোরি প্রথম পেয়ার হিসাবে এক পেয়ারই আছে, যাই হোক
একটা পেয়ারই আছে আমার কাছে। হ্যাঁ এক পেয়ারই, এটাই প্রথম এটাই লাস্ট, দামাদামি সুযোগ নেই, একদম 3500।
একদম মাত্র 3500, একদমই থাকবে ভাই, একদমই থাকবে
হ্যাঁ একদমই থাকবে। দেন আজকে ঈদ অনুষ্ঠান মাত্র 3200 দিয়ে দিলাম, দেন।
মাত্র 3200।
হ্যাঁ
কে জিয়া ভাই লেভেল করতে পারলেন না ভাই, 3000 দিছেন।
এটা তো জানি ভাই, আমরা এটা বলবেনই, দিয়ে দিলাম আজকে, দিয়ে দিছি
খুবই সুন্দর একটা পেয়ার বন্ধুরা দেখতে পাচ্ছেন কিন্তু আপনারা জোড়াটা, যারা পেয়ারটা নেবেন মাশাআল্লাহ খুবই সুন্দর, মাত্র 3000 টাকা থাকবে পেয়ারটা,
ভাই। মানে ভিডিওতে কিরম দেখা যাচ্ছে জানি না, যাই হাতে পাবে অবশ্যই অবশ্যই আমার ঈদ বোনাস ও পাঠাবে অগ্রিম।
তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ বলে দিলাম আমি।
মাশাআল্লাহ। যাই হোক বন্ধুরা এই পেয়ারটা আজকে মাত্র চাঁদ রাত উপলক্ষে মাত্র 3000 টাকা। জিয়া ভাই আমি কিন্তু নাই, এগুলো কি যাইতেছিল ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই আমরা এটা গ্যালারি ছাড়া ভিডিও করাচ্ছি এই কারণেই ওইটা।
এই ডিম বাইরে দিছে, একটু সজমিনে একটু দেখাইতে চাইছিলাম বন্ধুরা, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটু কাছে দেখাই, দেখেন দেখেন ডিম বাইরে মাদি কিন্তু বসে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সরাসরি দেখা দিতেছি যে কবিতর বলে ডিম বাচ্চা করে না।
হ্যাঁ এই জন্য ডাক্তার যে পাহারা দিতেছে, খুব সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কি কবুতর ভাই?
ভাই, এটা আপনার সিরাজি কবিতর, মাদিটা লাহোরি, মাদিটা লাহোরি, নটটা সিরাজি।
সিরাজি কবুতর, কিন্তু লাহোরি গেট আপ। হ্যাঁ মাদিটা লাহোরি সিরাজি, যাই হোক আজকে দুইটাই সিরাজি, সিরাজি হিসাবে দাম দিব না কি কারণ ভাই?
হ্যাঁ হ্যাঁ সিরাজি দিয়ে দিব ভাই,
আর দেখতে পাচ্ছেন বন্ধুরা নতুন ডিম, যারা পেয়ারটা চান্দাতে নেবেন আলহামদুলিল্লাহ ডিম সহকারে দেওয়া যাবে ভাই।
একবারে দামাদামি করা যাবে না, একদম 2200 টাকা।
জোড়া কেমন দাম যাচ্ছেন? না করবোই না দামাদামি একদম,
যদি কয় 200 কে 100 টাকা কম, তা সম্ভব না।
তাই না?
হ্যাঁ 2200 টাকাই লাগবো।
Shafiq vai কইলে কাম হইব না, কেমনে কাম হইব বন্ধুরা দেখেন, মানে জেনুইনভাবে এই পেয়ারগুলো সেল হয় আপনার 2500 টাকা, ঠিক আছে?
না না না, 2200 টাকাই লাগবো। হ্যাঁ 3000 2500 টাকা পাবে।
এর মধ্যে কিন্তু আবার ডিম বাইরে দিছে, তার মধ্যে কিন্তু আবার 2000 মানে 2200 টাকা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ এই দেখেন, এই যে আমার কাছে একটা লাহুরি দেখেন, এটা ছেলে হয়ে গেছে, এটা এক বিদেশি ভাই নিছে, মাত্র কত বেচছে জানেন?
আচ্ছা আচ্ছা কত পাচ্ছেন?
4000 টাকা লাহুরি, 2500 টাকা, মাত্র 2500,
2500 টাকা চালাইছেন এটা মাশাআল্লাহ ঈদ অফারে। আর এই পেয়ারটা ঈদ অফারে মাত্র 2200 টাকা থাকবে।
মাত্র 2200 টাকা। দেন 2000 দিয়ে দেন, দেন।
2000 যান দিছে, মাত্র 2000 টাকা, মাত্র 2000।
হ্যাঁ
জিয়া ভাই এক জোড়া সিরাজি দেখতে পাচ্ছি না ভাই, বেবি মার হাবা, এটা কয় ফেদার বেবি ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ বেবি ভাই, এটা বেবি। হ্যাঁ এটা নর্মাদি 100% ঠিক আছে। আপনার এই পাশেরটা মাদি, ওটা নর, এটা 8 পর চলে আর কি।
তাই না? 8 ফেদার, তার মানে নিউ অ্যাডাল্ট পেয়ার। এখন বেবি বলা যাবে না বন্ধুরা, মাত্র 15 থেকে 20 দিন বাকি আছে ডিম দেওয়ার, এক মাস লাগবে না।
না না, 1 মাস লাগবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে স্বাস্থ্য শেষ।
মানে 8 ফেদারও কিন্তু অনেক কবুতর ডিম পারে।
হ্যাঁ পারে, কিন্তু এটা অনেক বড় সাইজ হবে তো।
হ্যাঁ 8 ফেদার চলতেছে, আচ্ছা আচ্ছা, তো যাই হোক, এটা হচ্ছে নর্মাদি উকে। এই জোড়া কত যাচ্ছে ঈদ অফারে?
100%। দামাদামি নাই এটা আজকে ঈদ উপলক্ষে মাত্র কোনো দামাদামির সুযোগ নেই, 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
হ্যাঁ, 1000 দিয়ে দিলাম।
লেভেল নাকি?
হ্যাঁ
মাত্র 1000 টাকায় বন্ধুরা আজকে নিউ এডেল পিয়ারটা 8 ফেদার রান করতেছে এবং নর্মাদি উকে।
হ্যাঁ, 100%।
এই চমৎকার রেড কালার পিয়ারটা মাত্র 1000 টাকা নিতে পারে, মাত্র 1000। জিয়া ভাই কি দেখতে পাচ্ছি ভাই?
হ্যাঁ ভাই, Bike sir.
Pint racer.
হ্যাঁ
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন নটটা ডাক কি বড় ভাই, সেই লাগতেছে বন্ধুরা, মাক্সির মধ্যে পাইট কালার।
একদম
দেখেন একটু পিয়ারটা দেখায় দেয় আপনাদেরকে, খুবই সুন্দর এবং বিগ সাইজের মধ্যে একটা পেয়ার ভাই, ব্রিডিং মুডে আছে।
একদম বিডিং মুডে আছে। হ্যাঁ
আচ্ছা মাস্টার জোড়াটা কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
ভাই, দামাদামি নাই, একদম 1200 টাকা, খালি 1200, কোনো দামাদামির সুযোগ নাই, মাত্র 1200।
এক কি কোন? মাত্র মাত্র 1200, মাত্র 1000।
না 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 না, সম্ভব না, একদম একদম 1200 টাকা সম্ভবই হবে না ভাই, এক টাকাও কমে কম না, না কোনো সুযোগ নাই।
হ্যাঁ আবার কি হয়েছে? আবার কি হয়েছে? দূর দিয়ে দেন আজকে। হ্যাঁ আর কেউ কমাইবো না, খালি Shafiq ভাই কমাইবো। হ্যাঁ
কারণ আমি আমার কাছে আরো 2 পেয়ার আছে, 3 পেয়ার নিলে কিছু ডিসকাউন্ট করে দেবো।
তাই না? আচ্ছা বন্ধু, তাহলে আমরা এক দার্সে দেখাই দেবো নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, 3 পেয়ার একসাথে দেখা দেবো।
মনে রাখতে পারেন এই পেয়ারটা 1 নাম্বার পেয়ার, ঠিক আছে?
1 নাম্বার পেয়ার
এই পেয়ারটা যারা এককভাবে নেবেন ফুললি রানিং মাস্টার জোড়াটা মাক্সি পাইট কালারের মধ্যে, এই জোড়া পড়ে মাত্র 1200 টাকা বন্ধুরা।
মাত্র 1200।
এই যে একটা নর দেখতে পাচ্ছেন, একটা নরের দাম আছে 1500 টাকা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যারা আজকে পেয়ারটা নেবেন মাত্র 1200 টাকা। আমরা আরো দুইটা পেয়ার দেখাবো, তারপর আপনাদের একটা অফার দিয়ে দিব। বড় ভাই এটা কি দ্বিতীয় পেয়ার?
হ্যাঁ ভাই, এটা দ্বিতীয় পেয়ার
মাশাআল্লাহ ভাই, কোনো পেয়ার থেকে কোনো পেয়ার কম না রে ভাই।
একদম ভাই, করলাম না।
আর চোখ কি রে ভাই, এগুলো চোখ কি রে ভাই, মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ একবারে। হ্যাঁ
এটা কি কবুতর দেখাই যাচ্ছেন ভাই?
ভাই, এটা তো আমরা বাংলায় বলি গোল্লা,
আচ্ছা আমরা আজকে গুল্লাই কমু।
গোল্লাই কমু, একে master pair.
যাই হোক খুব সুন্দর একটা পেয়ার বন্ধুরা, Normally same colour same চোখের গিয়ার।
হ্যাঁ, একে দুটোই সেম চোখ।
আচ্ছা এই পেয়ার কত যাচ্ছেন ভাইয়া?
এটা দামাদামির সুযোগ নেই, একদম 1500।
এটা একদম 1500, একদমই থাকবে ভাই জোড়াটা, একদম 1400 করে দেন যান, ঠিক আছে?
হ্যাঁ, কোনো সুযোগই নাই, একদমই থাকবে। আচ্ছা দিয়ে দিলাম
এই পেয়ারটা বন্ধুরা যারা নেবেন মাত্র 1400 টাকা নিতে পারবেন।
মাত্র 1400।
আগের পেয়ারটা যা দেখাইছি 1200 টাকা, এই পেয়ারটা থাকবে 1400 টাকা।
হ্যাঁ 1400 টাকা আমার।
আমরা আরেকটা পেয়ার দেখাবো, আপনি একটু হিসাব করে রাখেন, যোগ বিয়োগ করে রাখেন, ইনশাল্লাহ থাকবে অফার আজকে।
হ্যাঁ
বড় ভাই এটা কি তৃতীয় পেয়ার?
হ্যাঁ ভাই, এটা তৃতীয় পেয়ার।
মানে 3 নাম্বার যে পেয়ারটা, এটা সেই পেয়ার।
এই সে পেয়ার একদম
এটা তো ভাই চোখ সেম কালার মধ্যে ভাই, শুধু চোখকে ভাই বডির কালারও তো সেম।
একেবারে, এটাও মাস্টার পেয়ার, এটা মাদি।
মাশাআল্লাহ, এটা ফুল রানিং। বামেরটা হচ্ছে নর, ডানেরটা হচ্ছে মাদি। ভাই এই জোড়াটা কেমনে কি ভাই ঈদ অফারে?
হ্যাঁ মাত্র মাত্র এটাও 1400 টাকা।
মাত্র 1400 টাকা, কোনো কম্প্রোমাইজ চলবে না বন্ধুরা, একদম এক রেট।
হ্যাঁ, কোনো কমের সুযোগ নাই। না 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 না,
দেখেন পিয়ারগুলো মাশাআল্লাহ,
14 দুগুণ 28 আর 12, 4000, 4000,
14 দোকানে 28 আর হচ্ছে 12, 28 12 4000 হয় নাকি?
4000, 3 পেয়ারের দাম।
আচ্ছা 3 পেয়ার দাম হচ্ছে 4000 টাকা।
কেউ 3 পেয়ার একসাথে নিলে এক পেয়ার ফ্রি থাকবে, আমরা ফ্রিটাও দেখাবো এখনই, সাথে ডেলিভারিটাও ফ্রি, ঈদ বোনাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই না?
হ্যাঁ
তো বিষয়টা আপনি কথা সবাই বুঝে না, আমি একটু বুঝাই দেই বন্ধুরা।
হ্যাঁ
এই পর্যন্ত আমরা পিয়ার দেখাইলাম তিনটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ
ফার্স্ট যে পিয়ারটা ওটা কিন্তু আপনার পাইট রেসার ছিল, ওটার দাম 1200 টাকা।
হ্যাঁ
তার আগে যে পিয়ারটা দেখাইছি 1400 টাকা, এই পিয়ারটা 1400 টাকা, তাই না?
হ্যাঁ, 1400 টাকা। হ্যাঁ,
তিন পেয়ার দাম আসে কত? 4000 টাকা।
4000 টাকা।
একসাথে নিলে 4000 টাকায় পড়বে।
হ্যাঁ,
যারা একসাথে নেবেন তাদের সুবিধা কি, এক জোড়া ফ্রি থাকবে।
গোল্লা ফ্রি।
ফ্রি আমরা এখনই দেখাই দিব, এবং ডেলিভারি চার্জও ফ্রি।
ও ফ্রিটা এখনো দেখায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে দেখান জিয়া ভাই, এই যে পিয়ারটা ফ্রি না?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, এটা ফ্রি।
আমি একটু বন্ধুরা সেবার একটু দেখাই, নট টাকা ডিস্টার্ব করতে আছে, ঠিক আছে?
হুম,
এই যে দেখেন, এই যে বামে বামে ঢুকাই দিছি, ঠিক আছে? এই যে বামে যে সামনে দেখতে পাচ্ছেন, এই পিয়ারটা সম্পূর্ণ ফ্রি থাকবে আজকে চান রাত ঈদ উপলক্ষে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জোড়াটাই ফ্রি। হুম,
নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
চান রাত ঈদ উপলক্ষে এই পিয়ারটা সম্পূর্ণ ফ্রি থাকবে, সাথে ডেলিভারিও ফ্রি।
সাথে ডেলিভারিও ফ্রি। হ্যাঁ,
শুধু চান রাতের জন্য পিয়ারও ফ্রি, ডেলিভারিও ফ্রি।
হুম,
যারা বিগত ভিডিওটা দেখছেন, তিন জোড়া কবুতর একসাথে যারা নেবেন এই পিয়ারটা ফ্রি, এবং এই জোড়া সহ চার জোড়া কবুতর ডেলিভারি চার্জ একদম ফ্রি।
একদম ফ্রি।
ওকে বড় ভাই, এটা কি এর বাগান ভাই?
হ্যাঁ ভাই, জিনিসের বাগান একদম পাকিস্তানি বিড়াল লাইন।
কালো গোলাপের বাগান,
আপনার গলার হাইট দেখেন।
তাই না? বন্ধুরা দেখেন গলার হাইটগুলো দেখেন, ঠোঁটগুলো দেখেন, একদম ফুললি ফ্রেশ। একটা বাইরে গেছে, একটু ধরেন ভাই। আনা হইলো বন্ধুরা আবার। <laughs> দেখতে পাচ্ছেন প্রতিটা কবুতরের ঠোঁট একদম ফ্রেশ, একদম তিন পট্টি লাল গিয়ার, আর গলার হাইটগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম বগের মতো লম্বা ভাই, পাকিস্তানি ব্লাড বলে কথা ভাই।
হ্যাঁ, একবারে। হুম হুম, দুই জোড়া ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, একটা 8 পর একটা 7 পর।
দুই জোড়া কি রানিং? ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে না? তাই?
হ্যাঁ, 8 পর।
এক জোড়া হয়েছে 7 ফেদার, এক জোড়া হয়েছে 8 ফেদার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, দুই জোড়া হয়েছে নিউ মডেল, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে ভাই। দুই জোড়া কি ধামাকাই থাকবে নাকি আজকে?
আজকে ঈদ ধামাকা থাকবে মাত্র 4000।
আচ্ছা দুই জোড়া কত পড়তেছে ভাইয়া? দুই জোড়া মাত্র 4000, 2000 টাকা জোড়া মাত্র।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম।
ড্যানিশ কবুতর ব্ল্যাক কালার ফ্রেশ ফুডের মধ্যে একদমই থাকবে।
আজকে ঈদ ধামাকা মাত্র মাত্র 3200 দাম, একদম।
কি কয় সত্যি? 3000?
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
3000? ও ভাই দিয়ে দিছে 3000, দেন ও দিয়ে দিছে 3000।
ঈদ বোনাস, ঈদ বোনাস।
দেখেন দুই জোড়া ড্যানিশ চান্দাদের জন্য একদম ঈদ বোনাস, মাত্র 3000 টাকা দুই জোড়া ড্যানিশ। যারা নিতে চান সবার আগে নক করতে হবে, ঠিক আছে? সবার আগে নক করতে হবে। একদম ফ্রেশ ফুডের মধ্যে দুই জোড়া ড্যানিশ মাত্র 3000 টাকা আজকে ঈদ অফারে, মাত্র 3000। বড় ভাই কি যাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই খালি সুপার মিলি, হ্যাঁ একদম ওভার লাইট।
হ্যাঁ সুপার মিলি, মাশাল্লাহ। ওভার লাইটের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন সুপার মিলি, ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা নর।
হ্যাঁ, নয়, একদম মাস্টার পেয়ার।
আচ্ছা ফুল রানিং জোড়া, একদম মাস্টার পিয়ার। এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
ভাই এটা তো দামাদামি করবো না আজকে, যেহেতু ঈদ উপলক্ষে মাত্র 1800।
না করবেই না, চান রাতের অফার মাত্র 1800, পারলে 1500 করে দিয়ে দেখে দেন আজকে।
হ্যাঁ হ্যাঁ, 1400 করে দিলাম জান।
মাই গড, হাসাই
হ্যাঁ ভাই Shafiq ভাই, আমি হারবো না ভাই।
হার বানায় আলাইছে বন্ধুরা আমারে। আমি এইটাই চাই, প্রতিটা খাবারই আমার ওভারটেক করে হার বানায় কমে দেখ। দেখেন পিয়ারটা চান রাতের অফারে আজকে 2000-2500 টাকার পিয়ার মাত্র 1400 টাকা বন্ধুরা।
1400, 1400।
ফুললি রানিং মাস্টার জোড়াটা মাত্র 1400 টাকায় নিতে পারবেন জিয়া ভাইয়ের কাছ থেকে চমৎকার পিয়ার মাত্র 1400 টাকা। বড় ভাই আমরা একজন রেসার দেখতে পাচ্ছি ভাইয়া, মাশাআল্লাহ ভাই, রেসার না এটা কি?
হ্যাঁ ভাই, ওরে ভাই, ও ডাক দেখলে ভাই পাগল হয়ে যাবো গা একবারে।
হ্যাঁ পুরো পাগলা।
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন বিয়ারটা খুবই সুন্দর একজন রেসার, নটটা দেখেন বন্ধুরা একদম বাঘের মতো সাইজ। ভাই এই জোড়া কেমন দাম যাচ্ছেন?
হ্যাঁ ভাই, দামাদামি নাই, মাত্র 1600 টাকা।
মাত্র 1600 টাকা।
হ্যাঁ দেন আজকে ঈদ অফারে দিয়ে দিলাম মাত্র 1500, 1400 দিয়ে দিলাম, বিডিং দেখা দিলাম।
কম টম আছে কিছু? কত? মাত্র 1500, 1400 টাকা। এই যে বিডিং গ্যারান্টি ওয়াইচি ফিউজ।
হ্যাঁ
যাই হোক ঠিক আছে, আর কোনো সন্দেহ তো নাই নাকি ভাই যে ডিম বাচ্চা ওকে কি আছে কি না আছে?
না না না, কি সন্দেহ থাকে ভাই,
যাই হোক বন্ধুরা, জোড়াটা যারা নেবেন একদম 1400 টাকা, মাত্র 1400 টাকা।
1400 টাকা।
বড় ভাই রেসার কিন্তু মাশাআল্লাহ আমরা আরেকটা জোড়া দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই, ওরে ভাই রেসার কারে কয়,
রেসার কাকে বলে দারুণ গেটআপটা বন্ধুরা দেখেন।
গেট আপ দেয়।
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ ডানেরটা নর, বামেরটা মাদি,
আচ্ছা দুটো চোখের কালারই একদম সেম।
একবার সব কিছু।
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
ভাই আজকে দামাদামি করবো না, আমার আগে পেয়ারও দিছি, এই পেয়ারও 1400।
না দাম করবি না। 1400, এই পেয়ারা 1400।
হ্যাঁ
যারা দুই পেয়ার একসাথে নিবে
মাত্র একদম দিয়ে দিলাম আজকে মাত্র 2600 টাকা।
কত? 2600 টাকা।
হ্যাঁ দিয়ে দিলাম, দিয়ে দিছি আজকের জন্য শুধু ভাই,
ভাবছিলাম যে 2500 করে দিবেন, দিছেন কি কয় সত্যি? দেখেন বন্ধুরা, এর আগে যে বিডিংটা দেখাইলাম যে পেয়ারটা 1400 টাকা, এই পেয়ারটাও রানিং, ডিম বাচ্চা করানো মাস্টার পেয়ার, এই পেয়ারটা থাকবে মাত্র 1400 টাকা, ঠিক আছে? আর যে সকল ভাই একসাথে দুই জোড়া নেবেন দাম আসে 2800, একসাথে নেওয়ার ফলে আর 300 টাকা কম, মাত্র 2500 টাকা থাকবে আজকে দুই জোড়া।
মাত্র 2500।
ওকে জিয়া ভাই, কবুতরের খনির মধ্যে ঢুকলাম নাকি?
আবার ওরে ভাই কোয়েন না,
চানরাইতে খনির মধ্যে ঢুকছি।
আজকে একেবারে আরো আনছি।
হ্যাঁ বন্ধুরা দেখেন তো, এই যে তিনটা বাচ্চা, মাই গড, আমার উপরে প্যারেন্টস পিয়ার।
হ্যাঁ
ভাই কেমনে কেমন একটু খুলে কর না রে ভাই।
হ্যাঁ ভাই, এটা আপনি মূলত আমি এই যে এই বাচ্চা দুটো এটা,
এই ছোট ছোট বাচ্চা দুইটা সামনের, এটা হচ্ছে এটার, এই মাদিটার।
হ্যাঁ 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 হ্যাঁ, আর এই বাচ্চাটা আপনি অন্য কবুতর ওটা সেল হয়ে গেছে, ওটা এক্সট্রা।
আর হ্যাঁ এই বাচ্চাটা আপনি চাইতেছেন ঈদ ওপরে রেখে এই গিফট দিয়ে দিবেন, বাচ্চাটা রেখে লাভ নাই, তাই না?
হ্যাঁ এটা দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটারই খাওয়াই একটাই।
একটাই খাওয়াই তিনটা রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটারই খাওয়াই।
আর পিছনেটা কি?
পিছনেরটা ওটা হলো নর।
ওটা নর, আর এই এটা হচ্ছে মাদি।
হ্যাঁ মাদি। হ্যাঁ হ্যাঁ
আর দুটা বাচ্চা হচ্ছে এদের, আর এই বাচ্চা হচ্ছে সিঙ্গেল একটা বাচ্চা অন্যটার।
হ্যাঁ, অন্যটা।
যারা এই পেয়ারটা নেবে দুইটা বাচ্চার সহকারে, এই বাচ্চাটা ফ্রি থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ ফ্রি থাকবে।
আজকে চান রাতের বন্ধুরা ডিসকাউন্ট অফার জিয়া ভাই লব থেকে। হ্যাঁ কবুতর নিলে তিনটা বাচ্চা ফ্রি থাকবে। ভাই কত পড়বে ভাই ফ্যামিলিটা?
হ্যাঁ ভাই, এই পাঁচটাই ফ্রি আছে আজকে ঈদ অফার, একদম
500টাই ফ্রি। এই পাঁচটা কবুতরই ফ্রি, ছোট বড় মিলে পাঁচটা কবুতরই থাকবে একদম ফ্রি আজকে।
একদম ফ্রি।
ভাই কেমনে ফ্রি পাইবো ভাই কই দেন না,
মাত্র যিনি সর্বপ্রথম 6000 টাকা অর্ডার করবে তার জন্য এটা বিনামূল্যে।
তাই নাকি?
হ্যাঁ
দেখেন বন্ধুরা, এক জোড়া মাস্টার পেয়ার বিক্রি করতে গেলে সর্বনিম্ন 1200 টাকা আছে, সর্বনিম্ন দুইটা বাচ্চা 400 টাকা, 1600 টাকা।
হুম হুম
এই একটা বাচ্চা না হলেও 200 টাকা বাদ দেন, 100 টাকাই ধরেন, ঠিক আছে।
200 টাকা ধরেন। হ্যাঁ
1700 টাকা দাম আছে, 1700 টাকার কবুতর আজকে একদম ফ্রি থাকবে শুধু চান্দাত উপলক্ষে, ঠিক আছে। কিভাবে যারা 6000 টাকার সমপরিমাণ কবুতর অর্ডার করবেন তাদের জন্য এই ফ্যামিলি, এই প্যাকেজ একদম ফ্রি, একদম ফ্রি ইনশাল্লাহ।
না বলেন।
জিয়া ভাই, আর যারা কিনে নিবে তাদের জন্য এই ফ্যামিলিটা কত?
হ্যাঁ ভাই, তাদের জন্য মাত্র 1500, 1500
তাদের জন্য মাত্র 1500 টাকা। আর যারা ওইভাবে নেবেন এটা একদম ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
জিয়া ভাই, এগুলো কি যাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই সব রেসার।
দুই জোড়া রেসার, দুই জোড়া কি রানিং?
হ্যাঁ আপনার এখানে সামনে যারা ডাকছে না, হ্যাঁ এটা নর, এটার লগে জোড়া নাই, এটা সিঙ্গেল।
হ্যাঁ, এটা নর, এটা লগে জোড়া কোনটা?
আর ওই দুটো জোড়া।
এটা শুধু সিঙ্গেল নর, মানে এই জোড়া এক জোড়া, আর এই যে হচ্ছে সিঙ্গেল নর, আর পিছনেটা হচ্ছে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ ওটা বাচ্চা, ওটা বাচ্চা।
এই যে যেটা উঠতে আসছে এটা হচ্ছে বাচ্চা, ওটা হচ্ছে সিঙ্গেল নর, আর এটা হচ্ছে সামনেটা হচ্ছে এক জোড়া।
হ্যাঁ হ্যাঁ ওই ওইটা নর। হ্যাঁ এখানে মানে দুটো মাদি আছে, দুটো নর আছে, কিন্তু একটা বাচ্চা আছে।
ওকে, আচ্ছা ঠিক আছে। তো ফ্যামিলি প্যাকেজটা, সরি এই প্যাকেজটা কত পড়বে ভাই?
আজকে মাত্র ফ্রি, ফ্রি, একদম ফ্রি, একদম ফ্রি,
ফ্রি। এই ফ্যামিলিটা ফ্রি। দেখেন বন্ধুরা, এই প্যাকেজটাও একদম সম্পূর্ণরূপে ফ্রি পাবে না।
একদম ফ্রি থাকবে।
একটু দিয়ে দেই, এই দেখেন এই ফ্যামিলিটা, সরি আপনার এই প্যাকেজটা একদম ফ্রি থাকবে ভাই।
হ্যাঁ একদম ফ্রি থাকবে।
কত পড়বে? কেমনি কি দিবেন ভাই ফ্রিটা?
মাত্র যিনি 8000 টাকা অর্ডার দেবে তার জন্য পুরো প্যাকেজটা ফ্রি।
তাই না? যারা 8000 টাকা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই না, 2000 টাকা দুই জোড়া কবুতর একদম থাকবে 2000 টাকা।
হ্যাঁ আর যদি কেউ কিনে নিতে চায় একদম 2500 টাকা, 2000 টাকা দিয়ে দিলাম যান। হ্যাঁ 2000,
আর যারা 8000 টাকার সমপরিমাণ কবুতর অর্ডার করবেন, 7000 টাকার অর্ডার করবেন, তাদের জন্য এই প্যাকেজটা দুই জোড়া রেসার একদম বিনামূল্যে, একদম ফ্রি, সাথে ডেলিভারি ফ্রি।
7000 টাকা দিলে হবে একদম বিনামূল্যে, সাথে ডেলিভারিও ফ্রি।
মানে দুই জোড়া প্লাস আর ওই 7000 টাকা যে কয় জোড়া হোক একদম ডেলিভারি চার্জও ফ্রি থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ।